যুক্তরাজ্যকে বলা হয় ন্যায় বিচারের দেশ, অথচ এই যুক্তরাজ্যেই বিচার নিয়ে বৈষম্যের অভিযোগ আছে। যেমন একই অপরাধের জন্য একজন বাংলাদেশি বা এশিয়ান বা ব্ল্যাক কমিউনিটির অপরাধীকে দীর্ঘ শাস্তি দেওয়া হলেও একই ধরনের অপরাধের জন্য শ্বেতাঙ্গ অপরাধীকে স্বল্পমেয়াদী শাস্তি দেওয়া হয়। নতুন শাস্তি নির্ধারণ বিধিমালা স্থগিতের প্রতিক্রিয়ায় কর্ডেলা বার্ট বার্ট স্টুয়ার্ট ফৌজদারি বিচার ব্যবস্থার চলমান জাতিগত বৈষম্যের বিষয়টি তুলে ধরেছেন। দ্য গার্ডিয়ানে প্রকাশিত ব্ল্যাক সলিসিটার্স নেটওয়ার্কের সহ প্রতিষ্ঠাতার মতামত প্রকাশিত হয়, যেখানে তিনি বিচার সচিবের সংস্কৃতি যুদ্ধ এবং এর বাস্তবিক পরিণতি সম্পর্কে আলোকপাত করেন। মানে জাস্টিস মিনিস্টারের যে সংস্কৃতি যুদ্ধ এবং তার বাস্তবিক পরিণতি সম্পর্কে তিনি কিছু কথা বলেছেন। তার মতে নতুন শাস্তি নির্ধারণ যে বিধিমালা শাস্তি নির্ধারণের প্রভাব ফেলছে। শাস্তি নির্ধারণ কাউন্সিলের নির্দেশিকা স্থগিত করা একটি বিপজ্জনক সিদ্ধান্ত বলে মনে করেন এই আইন বিশেষজ্ঞ। সাবেক মন্ত্রী ডেভিড লেমি দুই হাজার সতেরো সালে তার পর্যালোচনায় ফৌজদারি বিচার ব্যবস্থায় কৃষ্ণাঙ্গ, এশীয় এবং সংখ্যালঘু জাতিগোষ্ঠী মানে বিএমই মানুষের প্রতি আচরণ এবং ফলাফলের উপরে ভিত্তি করে বলেছিলেন। দুই হাজার ষোলো সালে মন্ত্রণালয়ের প্রকাশিত বিশ্লেষণে এই প্রক্রিয়ায় একটি সম্ভাব্য ঝুঁকির ইঙ্গিত দেয়। বিচারকের বিবেচনায় বিবেচনার ভিত্তিতে গৃহীত একটি গুরুত্বপূর্ণ অংশের সিদ্ধান্ত বিএমই অভিযুক্তদের জন্য একদিকে দীর্ঘ শাস্তি, মানে একই ধরনের অপরাধের জন্য কালো, এশিয়ান অথবা বাংলাদেশি এই ধরনের মাইনরিটি যারা রয়েছেন তাদের জন্য দীর্ঘ শাস্তি দেওয়া হয়, আবার একই ধরনের অপরাধের জন্য শ্বেতাঙ্গ অভিযুক্তদের জন্য ছোট শাস্তি দেওয়া হয়। তিনি আরও বলছিলেন যে শাস্তি নির্ধারণের সিদ্ধান্তগুলোকে আরও নিবিড়ভাবে পর্যালোচনা করা প্রয়োজন, কিন্তু বিচারকদের প্রয়োজনীয় তথ্য থাকতেও হবে। এই তথ্য দেওয়ার দায়িত্ব প্রবেশন সার্ভিসের, যারা বিচারককে বিচারকদের প্রাক শাস্তি প্রতিবেদন সরবরাহ করে। এই প্রতিবেদনগুলো বিশেষ করে এমন ব্যাকগ্রাউন্ড থেকে আসা অভিযুক্তদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হতে পারে যাদের সম্পর্কে বিচারকের পূর্ব পরিচয় নেই। শাস্তি নির্ধারণ কাউন্সিল বলছে যে যদি অভিযুক্ত অভিযুক্ত সম্পর্কে বিচারকের কাছে যতটা সম্ভব তথ্য থাকে তবে তিনি আরও সঠিকভাবে রায় দিতে সক্ষম হবেন। জাতিগত, সাংস্কৃতিক ও ধর্মীয় সংখ্যালঘুদের একটি গোষ্ঠী রয়েছে যাদের সম্পর্কে বিচারক ও ম্যাজিস্ট্রেটরা অনেক সময় পর্যাপ্তভাবে অবগত থাকেন না। তথ্য মতে জানা যায়, যুক্তরাজ্যে মাত্র এগারো শতাংশ বিচারক নিজেরা কোনো ঘোষিত জাতিগত সংখ্যালঘুর অংশ। এর মধ্যে মাত্র এক শতাংশ হলেন কৃষ্ণাঙ্গ এবং এই সংখ্যা গত পনেরো বছরে একটুও বাড়েনি। আইন বিশেষজ্ঞদের মতে যতদিন না রাজনীতিবিদ এবং আইন প্রণেতা প্রণেতাদের রাজনীতির প্রভাবমুক্ত হয়ে জাতিগত বৈষম্য এবং নেতিবাচক পক্ষপাতগুলো দূর করার সত্যিকারের ইচ্ছা থাকবে না, ততদিন এই বৈষম্যগুলো কমবে না। A S M Masum, Runner T V, London.